নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অন্ধকারে বুঝতে পারবেন না তো ভিডিওটা। একটু মন্দারমনি যাচ্ছি আমরা ঘুরতে। চলুন, রাস্তায় যতটা সম্ভব, আমার একটু লেট হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করব ভিডিওটা যতটা সম্ভব তুলে ধরার। আমরা এখন কোলাঘাটে এসে পৌঁছলাম। এই অনন্যা হোটেলে আমরা খাই। এ রাস্তাতে গেলে আমরা দীঘা মন্দারমনি গেলে পুরুলিয়ায় গেছিলাম, সেটাতেও আপনাদের দেখেছিলাম। এখন এই হোটেলে দাঁড়িয়েছি আমরা। 128 কিলোমিটার মতো হয়েছে আমাদের, আর বেশি সময় লাগবে না আমাদের যেতে। খুব সুন্দর রাস্তা, খুব টান টান আসা আছে। এবার এই দেখুন, এবার হোটেলে কিছু খাওয়া দাওয়া করব। এই যে গাড়ি দাঁড় করেছি, এবার খাওয়া দাওয়া করব। আর ওই উল্টো সাইডে দেখুন শেরি পাঞ্জাব। এই যে। চলুন খাওয়া দাওয়া করে নিই, রাস্তায় কিছু দেখাতে পারি না পারি আপনাদের হোটেলে গিয়েই দেখা হবে। এবার খাওয়া দাওয়া করে নিলাম, এবার আমরা বেরিয়ে পড়বো। একটু 5 মিনিট রেস্ট করবো, তারপরে বেরিয়ে পড়বো আমরা। এবার রাস্তা খুব ভালো পাবো, টান টানও যেতে পারবো। এবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একদম সরাসরি একদম গিয়ে দেখা হবে আপনার মন্দারমনি। চলুন যেতে থাকি, রাস্তা যদি সম্ভব হয় কিছু আপনাদের সাথে তুলে ধরবো আবার। আমরা মন্দারমনির খুব কাছাকাছি চলে এসেছি, আর আপনার সম্ভবত 40 কিলোমিটারের মতো বাকি আছে আর। তো রাস্তার সাইডে এক জায়গায় দাঁড়ালাম, সব ডাব ফাব খাওয়ার জন্য দাঁড়িয়েছে। আমি বসে আছি গাড়িতে এখনো। পরিবেশটাও খুব ভালো। এই দেখুন, ওই যে ডাবের দোকান, এই যে ডাব বিক্রি হয় এখানে, ঘুগনি মুড়ি টুড়ি বিক্রি হয়। এই যে দুই ভাই দাঁড়িয়ে আছে। এই সাইডে দেখুন কত সুন্দর মাঠ, জল, সব জলে ভরে আছে। সুন্দর রাস্তা, অসাধারণ রাস্তা। এই দেখুন, দেখুন কত সুন্দর মাঠ। ও দূরে একটা রেল লাইন সম্ভবত, হ্যাঁ এই যে রেল লাইন গিয়েছে এখান থেকে দেখছি। প্রচণ্ড গাড়ির চাপ রোডটাতে। চলুন, ডাব ফাব খাওয়া হয়ে গেল, এবার গাড়ি ছাড়বো, আবার একবারেই চলে যাবো এবার মন্দারমনি, সেখানে গিয়েই দেখা হচ্ছে। দেখুন, দোকানটা আর একবার দেখালাম আগে, এখানে একটা গাড়ি দাঁড়িয়ে ছিল বলে দেখাতে পারিনি ভালোভাবে। প্রচুর ডাব এখানে এনে রাখে প্রতিদিন। এরা আগেও কয়েকবার দাঁড়িয়েছি। হ্যাঁ, আগে এই যে বড় ভাই, ওটা লজ্জা পাচ্ছে। চলুন মন্দারমনি গিয়েই দেখাবো রে আবার। আর এই গাবলু ছোটা ভাই, কি ভাই কিছু বলো তুমি?
না।
ঠিক আছে চলেন। দেখুন আমরা হোটেলে পৌঁছে গেছি। পৌঁছে আগে সমুদ্রের ধারে আসলাম। এখন রুমে যাব, হোটেলে যাব, গিয়ে জামা কাপড় ছেড়ে তারপরে জলে নামবো। হোটেলগুলো পরিষ্কার করছে, সাফ সাফাই হচ্ছে, ওই জন্য একটু ওই সমুদ্রের ধারে আসলাম। দেখুন কত ভালো লাগছে। আমরা আমফানের পরে একবার এসেছিলাম, তখন এই গাডালগুলো দেয়নি, এই নতুন করে দিয়েছে। আগের বার এসেছিলাম আমরা এই পাশের এই হোটেলটায় ছিলাম, এই যে বিচুলি ছাউনি দেওয়া, এগুলো আপনার সামনে বসার জন্য। আর হোটেলগুলো ভেতরে সব রুমগুলো কটেজ টাইপের, ওটাতেই ছিলাম আগে। এই দেখুন বিচ, প্রচুর লোক। চলুন হোটেলের দিকে যাই এবার, গিয়ে জামা প্যান্ট ছেড়ে আসি। এই দেখুন এই হোটেলে আছি আমরা। এই যে হোটেলটা, কত সুন্দর বসার জায়গা বানিয়ে দিয়েছে এখানে। এগুলো আমফানে নষ্ট হয়ে গেছিলো, তখন ছিল না অবশ্য, আমফানের পরে গাডাল ফাডালগুলো দিয়ে বানিয়েছে এগুলো। এই যে রুমগুলো, ওই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সে দাঁড়িয়ে আছে গাড়ি। চলুন হোটেলের দিকে যাই এবার। এই দেখুন আমরা বিল্ডিংয়ে এটাতে নেই, আমরা কটেজে আছি। ওই যে গাড়ি, ভাই আসছে ওই যে। এই যে রুমে পৌঁছে গেছি আমরা। এই যে ভাই শুয়ে আছে, আমি ভাই, বড় ভাই আর ছোট ভাই, তিন ভাই একসাথে থাকবো আমরা। চলুন কিছুক্ষণের মধ্যে আমরা সমুদ্রে নামবো। মোবাইল নিয়ে যাওয়া সম্ভব না, আমরা সবাই নামবো যেহেতু। আর বিকেলবেলায় সমুদ্রের পাড়ে যাব, তখন ভিডিওতে আর কিছু অংশ দেখাবো আপনাদের, আপনাদের সাথে শেয়ার করব।
ড্রেসটা চেঞ্জ করে নিই, নিয়ে এবার আমরা সমুদ্রের দিকে যাব। এবার সুন্দর ঘর, ভালো। টিভি আছে, চলে কিনা জানি না। দুপুরে খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে একটু রাত হয়ে গেছিলো। তারপরে সন্ধ্যের পরে একটু পাশের মার্কেট আছে, সেখানেও গেছিলাম। তা বর্ষার হচ্ছে খুব এখানে, সে বর্ষার কারণে ভিডিও আর করতে পারিনি। 10-15 মিনিট মার্কেটে ছিলাম, থেকে চলে এসেছিলাম। আর ভালোও লাগছিল না, ঝিরিঝিরি বর্ষা হচ্ছিলো। এখন রাত্রে খাওয়া দাওয়া করলাম, করে আপনার এই রিসর্টেরই এদেরই জায়গা, এই সমুদ্রের পাড়ে। এখানে আপনার ওই গাডল ফাডল দিয়ে সুন্দর বসার জায়গা দিয়েছে। এই সমুদ্র এই যে দূরে, এখন আর দেখা যাবে না। খেয়ে দিয়ে এসে একটু এখানে ভাবলাম সমুদ্রের পাড় থেকে একটু ঘুরে আসি, তাই আসা। চলুন, আজকে অনেক কিছু ঘুরলাম ফিরলাম, সব কিছু আপনাদের সাথে কম বেশি শেয়ারও করলাম। বাকি সন্ধেবেলা মার্কেটটা গেছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু ভিডিও করতে পারিনি। বর্ষা হচ্ছিলো, এক দোকানের নিচে কোনো রকমে দাঁড়িয়েছিলাম, থেকে তারপরে হোটেলে চলে এসেছিলাম। এখন একটু বিচের দিকেও আসলাম, এখন গিয়ে শুয়ে পড়বো। আর এই যে আমার ভাই, মোটা ভাই, দেখা যাচ্ছে না। ওই যে বিশ্ব বাংলার একটা সিম্বলওয়ালা বল। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।